নমস্কার, আমি পিঙ্কি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছো, তো ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো সকালে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পূজা দিয়ে। আর এখন পূজা করতে খুব মনটা আরও আনন্দ লাগে। কেন বলো তো? চারিদিকে শুধু ফুল আর ফুল, এত ফুল ফুটে এখন যে সব ফুল আর মানে লাগে না, কিছু গাছেই রয়ে যায়। তো এখন হচ্ছে ঠাকুর পূজা দিয়ে আমার দিনটা শুরু করব তোমাদের সাথে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর অবশ্যই আমার পাশে থেকে দেখতে থেকো। পূজা দিয়ে চলে এসেছি, বিছানা একটু গুছিয়ে নেব, বেডশিটটা চেঞ্জ করে। তো চাদর পরে আছি, তো তোমরা হয়তো অনেকে ভাববে চাদর পরে আছি, আসলে একটু ঠান্ডাই পড়েছে সকাল সকাল, আর রাতে একটু ভালোই ঠান্ডা এখনও পড়েই যাচ্ছে, কারণ দিনে ভারী রৌদ্র ওঠে আর সেরকম ঠান্ডাও লাগে না গরমও লাগে না, এখন একটু নর্মালি আছে। কিন্তু রাতে আর সকালে একটু বেশ ভালোই ঠান্ডা, হালকা কিছু গায়ে দিতে হয়। তো অনেক জায়গা অনেকটা গরম পড়ে গেছে, পাখা লাগাতে হয়, আমাদের এখানে এখনও লাগাতে হয় না। কিন্তু বাচ্চাদের বলো তো অনেক গরম বেশি, ওরা কিন্তু চালিয়ে তারপরে পাখা দুপুরবেলা আর রাত্রিতে ঘুমানোর চেষ্টা করে। আর এখন যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তো সেই জন্য সবার সর্দি কাশি জ্বর আর গলার খুসখুসি সেটা লেগেই থাকে। আর আমারও অনেক দিন ধরেই গলার এই অবস্থা, কথাটা হয়তো ভালো করে আগের মতো আসছে না, তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো। তো এখন সমস্ত এসব গুছিয়ে তারপর রান্নাঘরে গিয়ে সকালের ব্রেকফাস্টটা তৈরি করে নিই।
তো কালকে যেহেতু পারনা ছিল পরের দিন, তো আজকে অনেকটাই সবজি রয়ে গিয়েছিল এখানে, নিরামিষ সবজি, ওইগুলো দিয়ে ভাবলাম যে একটু লুচি বানিয়ে নিই, সকালে নাস্তাটা একটু ভালো হয়ে যাবে, না হলে পাতাকপি সবজিটা খাওয়া যাবে না, ফেলতে হবে। তো বড় ছেলে কি করেছে, আবার পোলাওটা ছিল, ও রাতে খায়নি, প্রসাদ খেয়েছিল মন্দির থেকে আনা, তো পোলাওটা রয়েছে ওরটা, ও কি করেছে খেয়ে নিয়েছে। তো বললাম এখন আর লুচি কার জন্যই বানাচ্ছি, আমরাই খাবো। তো একটা লুচি একদম ছোট্ট হয়েছে, একদম ছোট পুচকির মতো, এরকম ছোট। তো সকাল সকাল কার না ভালো লাগে বলো তো এরকম গরম গরম লুচি? কোনো ব্যক্তি আছে যে লুচি সবজি ভালোবাসে না সকালবেলা বা যে কোনো টাইমে সবাই পছন্দ করে। তো অনেক দিন পরেই বানালাম, আর এটা আটা দিয়ে করেছি। আর দেখো পায়েস নিয়েছি, মিষ্টি নিয়েছি, আজকে পেট ভরে সব খাবো, একদম খেয়ে দুপুরে খাই, যত দেরিতেই ভাত খাবো, কিন্তু আজকে একদম সেই পেট ভরে টিফিনটা করব। তো একটু চাও নিয়ে নিয়েছি, তো সাথে চাটা খেয়ে নিই। তারপর এখানে দুপুরবেলা রান্না হয়েছে কুমড়ার ডাঁটা আলু দিয়ে নিরামিষ সবজি করছি একটা, হ্যাঁ সাথে হয়েছে মুগ ডাল করেছি, আর করবো হচ্ছে পাতাকপির বড়া করব। তো একদম দুপুরে সিম্পল খাওয়া আজকে। তো আজকে অনেক দিন যাবৎ ধরে আমাদের নিরামিষ চলেই যাচ্ছে, কারণ শিব চতুর্দশী বলে, তারপর তার আগের দিন ছিল সংযম করেছিলাম ওই দিন থেকে, তারপর পুজোর দিন, পুজোর পরের দিন পারনা। তো আজকে তিন চার দিন যাবৎ আমাদের নিরামিষ চলেই যাচ্ছে। তো কোনো ব্যাপার না, খাওয়া যায়, নিরামিষ শরীরের জন্য অনেকটাই ভালো। তারপর খাওয়ার সময় বড়াগুলো করেছিলাম, তো সবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেতে বসেছি। তো বেলাটা কিন্তু অনেকটাই হয়েছে।
দেখো খেতে বসে গেছি, একদম সিম্পল খাবার, যা তারপর মুগের ডাল, কুমড়ার ডাঁটার সবজি, আর হয়েছে গরম গরম বড়া। আর কি লাগবে বলো, একটুকুনি এটুকুনি দিয়ে আমার খাওয়া যথেষ্ট। তো চলো খাবারটা খেয়ে নিই। তো ভাত খেতে খেতে হচ্ছে এস এস কিচেন দিদিভাইয়ের ভিডিওটা দেখছিলাম, তো দেখবো আর কি, কিছুটা দেখে আবার বন্ধ করে এখন হচ্ছে আবার ভিডিও করছি।
যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়েছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিয়ে নিয়েছি তোমাদের কাছ থেকে, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।